আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোনো মহিলা যদি সূর্যাস্ত দেখে এর ব্যাখ্যা কি। যদি কোনো মহিলা স্বপ্নে সূর্যকে তার মুখ দিয়ে ঢুকে নিচের রাস্তা দিয়ে বের হতে দেখে, তাহলে বাদশার সাথে তার বিবাহ হবে এবং তার সাথে রাত্রি যাপন করার সম্ভাবনা রয়েছে। আর যদি সূর্য লজ্জাস্থানে উদিত হতে থাকে তাহলে সে জিনাকারী হবে। যদি কেউ স্বপ্নে সূর্য পুরোপুরি অস্তমিত হয়েছে দেখে তাহলে এর দ্বারা তার মৃত্যু বোঝাবে। আর যদি কেউ সূর্যের অনুকরণ করে আর এটা চলতে থাকে এবং অস্তমিত না হয় তাহলে সে বাদশার সাথে বন্দী হবে। যদি কেউ সূর্যকে বৃদ্ধ অবস্থায় ঘুরতে দেখে, বাদশাহ আল্লাহর দয়ায় বিনয়ী হবে, রাজ্যে ন্যায় বিচার ও রাজা শক্তিশালী হবে আর মুসলমানদের অবস্থা ভালো হবে। যদি সূর্যকে শক্তিশালী অবস্থায় বা যুবক অবস্থায় ঘুরতে দেখে তাহলে বাদশাহ অত্যাচারী ও রাজ্যের মুসলমানদের অবস্থার পতন হবে। যদি কেউ সূর্য থেকে অগ্নি বের হতে দেখে আর তার আশপাশ জ্বালিয়ে দেয় তাহলে রাজা বাদশার একদল অনুচর দ্বারা ধ্বংস হবে। যদি সূর্যকে লাল বর্ণের দেখে তাহলে এর অর্থ হচ্ছে এলাকার মধ্যে ফেতনা ফাসাদ বেড়ে যেতে পারে, অভাব অনটন, খারাপ অবিচার দেখা দিতে পারে এবং কাঙ্ক্ষিত মাকসুদ হাসিল হবে না। সূর্যের কিরণ যদি কেউ কমে যেতে দেখে তাহলে এর অর্থ হচ্ছে ওই এলাকার মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি হবে এবং অভাব অনটন দেখা দিবে। যদি কেউ দেখতে পায় যে সূর্য অনেক বেশি অস্তমিত হয়েছে তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার মনের আশা পূরণ হবে, তার কাঙ্ক্ষিত বস্তু সে হাসিল করতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।